আসসালামু আলাইকুম, আমি সম্রাট, সবাইকে সিক্স টু টুয়েলভ একাডেমিতে স্বাগত। ভিউয়ার্স, আজকে আমাদের আলোচ্য বিষয় হলো পর্যায় সারণী, অর্থাৎ নবম ও দশম শ্রেণীর রসায়ন বিজ্ঞান বইয়ের চতুর্থ অধ্যায়। চতুর্থ অধ্যায়ের আজকে আমরা একটা ছোট্ট ক্লাস নিয়ে হাজির হয়েছি, সেটি হলো রসায়নের আন্তর্জাতিক সংস্থা ইউপ্যাক, সেটির পূর্ণরূপ। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটা বিভিন্ন পরীক্ষাতে প্রয়োজন পড়ে। আর বিজ্ঞানী ডোবেরাইনের যে বিখ্যাত ত্রয়ী সূত্রটি রয়েছে, এই পর্যায় সারণীতে জানতে হয়। এই পর্যায় সারণীতে বিজ্ঞানী ডোবেরাইনের এই ত্রয়ী সূত্র নিয়ে এখন আমরা আলোচনা করব। চলো ক্লাসটি আলোচনা করে দেখি। পর্যায় সারণী, আমাদের পর্যায় সারণীতে ইউপ্যাক অর্থাৎ রসায়ন বিজ্ঞানের যে আন্তর্জাতিক সংস্থাটি আছে, সেই ইউপ্যাকের পূর্ণরূপটি অত্যন্ত প্রয়োজনীয়। সেই পূর্ণরূপটি হচ্ছে ইউপ্যাকের International Union of Pure and Applied Chemistry. আরেকবার দেখি, International Union of Pure and Applied Chemistry. এটি রসায়নের আন্তর্জাতিক সংস্থা। যেরকম ক্রিকেটের আন্তর্জাতিক সংস্থা আছে আইসিসি, ফুটবলের আন্তর্জাতিক সংস্থা আছে ফিফা, ঠিক একইভাবে রসায়নের আন্তর্জাতিক সংস্থা হলো ইউপ্যাক। এই ইউপ্যাক রসায়নের আন্তর্জাতিক সংস্থা। পৃথিবীর কোনো স্থানে কোনো মানুষ, কোনো বিজ্ঞানী, কোনো রসায়নবিদ যদি রসায়নের বিশেষ কিছু আবিষ্কার করে, তো এই ইউপ্যাককে সেই তথ্যটি জানাতে হয়। এই ইউপ্যাক তার আবিষ্কারকে স্বীকৃতি দেয়। যদি কোনো মৌল আবিষ্কার হয়ে থাকে, তাহলে এই মৌলকেও আবিষ্কার দেয় আমাদের এই ইউপ্যাক। তার পরবর্তীতে বিজ্ঞানী ডোবেরাইনের ত্রয়ী সূত্র। বিজ্ঞানী ডোবেরাইন যে ত্রয়ী সূত্রটি আবিষ্কার করে সেটি হলো, এখানে সোডিয়াম, ম্যাগনেসিয়াম, অ্যালুমিনিয়াম তিনটি মৌল দেওয়া আছে, যেখানে সোডিয়ামের পারমাণবিক সংখ্যা এগারো, ভর সংখ্যা তেইশ, ম্যাগনেসিয়ামের পারমাণবিক সংখ্যা বারো, ভর সংখ্যা চব্বিশ, অ্যালুমিনিয়ামের পারমাণবিক সংখ্যা তেরো, ভর সংখ্যা হলো সাতাশ। বিজ্ঞানী ডোবেরাইনের ত্রয়ী সূত্র হলো, এই তিনটি মৌল যদি থাকে, এখানে সোডিয়াম, ম্যাগনেসিয়াম, অ্যালুমিনিয়াম তিনটি মৌল, তিনটি মৌল যদি থাকে, প্রথম এবং তৃতীয় মৌলের যোগফল এর অর্ধেক মাঝের যে মৌলটি থাকে তার সমান অথবা কাছাকাছি। এখানে প্রথম মৌল সোডিয়াম ভর সংখ্যা তেইশ, তৃতীয় মৌল অ্যালুমিনিয়াম ভর সংখ্যা সাতাশ, দুইটাকে যোগ করে দুই দ্বারা ভাগ করে পাওয়া যায় পঁচিশ। এই যে এখানে আমাদের আছে ভর সংখ্যা ম্যাগনেসিয়ামের চব্বিশ, এই পঁচিশ হলো চব্বিশের সমান অথবা কাছাকাছি, একটু বেশি, কিন্তু এটি আমাদের ম্যাগনেসিয়ামের ভর সংখ্যাকে নির্দেশ করে। এটা ছিল বিজ্ঞানী ডোবেরাইনের ত্রয়ী সূত্র। তো ভিউয়ার্স, ক্লাসটি কেমন লাগলো জানিয়ে দাও কমেন্ট বক্সে। ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত Bangla, English, physics, chemistry, biology, একাদশ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ইংলিশ, বাংলা, আইসিটির নতুন নতুন ক্লাস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আল্লাহ হাফেজ।